এগুলো কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল, পড়লে ভাঙলে আমার, এই যে আমার। আরে ভাই আপনি ভয় পায় না, এই যে বাংলা আমার, টাইট ভেঙে যাবো, এটি ভাঙবো না, বাংলা আমার ভাই। এটা হলো Kiam ব্র্যান্ডে, এটা হলো সম্পূর্ণ ইটালির টেকনোলজি। এটা সাইড বডিটা কখনো চিনজামে আঠার মতো আঠালো হবে না। এটা গ্যাসের চুলা, লার্কির চুলা, মাটির চুলা, যে কোনো চুলায় আপনি এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে বাঁচাবে।
ইলেকট্রিক চুলাতেও আপনি এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু রান্না করে সরাসরি আপনি ডাইনিং এও পরিবেশন করতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার হয়, অনেক সময় তেলটা পরিমাণ বেশি লাগে, খাবারটা পোড়া লেগে যায়। বিন্দু পরিমাণ পোড়া লাগবে না, যদি পোড়া লাগে এক লক্ষ টাকা পুরস্কার পাবেন।
ইসরাফিল ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
তেল ছাড়া রান্না করবেন, মার্বেল কোটের নন স্টিক, ceramic কোটের নন স্টিক দেখাবো,
কেমনে সম্ভব? তেল ছাড়া কিভাবে রান্না হয় ভাই আমাকে বোঝান।
হান্ড্রেড পার্সেন্ট রান্না হবে ভাই। আপনাদের তো নাফিস ভাই একটা জিনিস দেখায় আপনাকে, এটা হলো Kiam ব্র্যান্ডের।
Kiam ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
জি, এটা কিন্তু আপনার ceramic non stick, ceramic non stick.
হ্যাঁ হ্যাঁ
আমরা এতদিন গ্যারেট নন স্টিক দেখাইছি, মার্বেল কোটের নন স্টিক দেখাইছি, ঠিক আছে, বিভিন্ন ধরনের নন স্টিক দেখাইছি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের সেট দেখতে পাচ্ছি।
এটা হলো দুই হাজার চব্বিশে আপগ্রেড মডেলে।
আচ্ছা,
এটা দুইটা সুবিধা আছে ভাই। দুইটা সুবিধা হলো অনেকে গ্যাস থেকে আলসার মুক্ত খাবার তৈরি করতে চাচ্ছেন, অনেক সময় তেলটা পরিমাণ বেশি লাগে, খাবারটা পোড়া লেগে যায়।
যেরকম, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে এক ফোঁটা তেল দিয়ে সতেরো ডিম সতেরোটা মাছ ফ্রাই করতে পারবেন, বিন্দু পরিমাণ পোড়া লাগবে না। যদি পোড়া লাগে এক লক্ষ টাকা পুরস্কার পাবেন। এক। দুই নাম্বার হলো এটা সাইড বডিটা কখনো চিনজামে আঠার মতো আঠালো হবে না। অনেক নন স্টিক আমরা ব্যবহার করি যেগুলো হলো সাইড বডিটা চিনজামে আঠার মতো আঠা হয়ে যায়, যতই ছোবাদা ডলেন কখনো ওঠে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তেল গ্যাসটা লেগে আটা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা দুইশো ষাটটা বুটিকের ধারা অল্প হিটে দ্রুত রান্না হবে। এটা গ্যাসের চুলা, লার্কির চুলা, মাটির চুলা, যে কোনো চুলায় আপনি এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে গ্যাস খরচও বাঁচাবে।
ইলেকট্রিক চুলাতেও আপনি এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, কোনো কিছুই লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে এটার জন্য আলাদা স্পেশাল কোনো চুলা লাগবে না।
একটা থাকবে হলো ফ্রাই প্যান, এটা হলো চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান থাকবে, একটা ক্যাসারোল থাকবে।
ফ্রাই প্যান। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা স্মুথলি, দেখেন একটু নাফিস ভাই ধরে দেখেন, এটা কোনো খড়খড়া ভাব আছে ভাই?
না না না, কোনো খরখরা ভাব নেই।
এটা হলো খুবই স্মুথলি একটা জিনিস, যেটা হলো ceramic কোটেটের মধ্যে। এটা ওয়ান ইয়ার্স এর গ্যারান্টি পাবেন। এটাও প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা কিন্তু আপনার যে কোনো চুলা ব্যবহার করতে, একটা মোমবাতি ধারাও আপনি এটা ডিম পোস্ট করতে পারবেন এই ফ্রাই প্যানের মধ্যে। হ্যাঁ, আর এটার মধ্যে আপনি প্রেসার কুকারের মতো কুইকলি রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে একটা প্রেসার কুকার গোস্ত রান্না করুন দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, এটার মধ্যে আপনি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি রান্না করতে পারবেন।
মানে গ্যাস খরচও বাঁচাবে।
জি, আর এটা কিন্তু রান্না করে সরাসরি আপনার ডাইনিং এও পরিবেশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু সম্পূর্ণ আনব্রেক, এটা পড়লেও ভাঙবে না।
আনব্রেকেবল।
হ্যাঁ, এই একটা থাকবে হলো আপনার একটা ক্যাসল থাকবে হলো ছাব্বিশ সেন্টিমিটার, এই যে ছাব্বিশ সিএম একটা ক্যাসল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখাই আছে,
জি, এটার সাথে থাকবে হলো একটা চব্বিশ, একটা চব্বিশ সিএম এর একটা ক্যাসল এই কড়াই থাকবে এটার সাথে।
কড়াই থাকবে। আচ্ছা
জি, এই একটা কড়াই থাকবে, এটা পড়লে ভাঙলে আমার, আপনার না। এই একটা থাকবে হলো বিশ সিএম এর এই একটা মিল প্যান থাকবে, এক।
আচ্ছা আচ্ছা,
দুই থাকবে হলো এই একটা ফ্রাইদানি, এই চারটা, এই ঢাকনা তিনটা, কয়টা হয়? সাতটা। আমি যদি একটু বক্সটা যদি আপনাকে দেখাই, সেক্ষেত্রে আপনি একটু নাফিস ভাই দেখেন এখানে কি লেখা আছে, সেভেন পিসের cooking set, ceramic কোটের নন স্টিক কুকার সেট।
সাতটা, সেভেন পিস। হ্যাঁ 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 হ্যাঁ
এই বডি কখনো চিঞ্জামের মতো আঠালো হবে না, প্লাস হলো আপনার তেলটার পরিমাণ কম লাগবে, তেলই লাগবে না এক হিসাবে। প্লাস এইগুলো হলো দেখেন কি কি সাইজের হয় সেটাও যদি দেখাই দিই ইনটেক বক্সের মধ্যে। ছাব্বিশ সিএম একটা ক্যাসরোল, বিশ সিএম একটা হলো মিল্ক প্যান, চব্বিশ সিএম একটা কড়াই, চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান, ঢাকনা তিনটা, কয়টা হলো সাতটা।
আচ্ছা, মিল্ক প্যান, কড়াই, ফ্রাই প্যান, সাত।
এটার মধ্যে দুইটা কালার হয়, এই একটা কালার হবে একটা পেস্ট কালারের মধ্যে হবে, আর একটা হবে আপনার ব্রাউন কালারের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, ব্রাউন কালারের মধ্যে।
এটাও দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো।
এটার ভিতরের কালারটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট, হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার নাফিস ভাই কখনো বডিটা আঠালো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল, পড়লে ভাঙলে আমার, এই যে আমার। আরে ভাই আপনি ভয় পায় না, এই যে বাংলা আমার, টাইট ভেঙে যাবো, এটি ভাঙবো না ভাই, এটা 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 ফালায় দিবেন, বাংলা আমার ভাই, কি কর না কর।
দেখেন ইসরাফিল ভাই পাগল হয়ে গেছে,
ওইগুলা দেখানোর সময় আছে ভাই। এই যে হাতলটা যে দেখতেছেন, এই হাতলটা পর্যন্ত এখানে গরম হবে না,
ইসরাফিল ভাই কিন্তু আজকে পাগল হয়ে গেছে। মানে গরম হবে না, কোনো প্রকার লুজ নিতে লাগবে না, মানে হাত দিয়ে ধরতে পারবে।
না না জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটা ক্যাসেল থাকবে, একটা মিল্ক প্যান থাকবে, ঠিক আছে, একটা কড়াই থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে।
আচ্ছা আচ্ছা, টোটাল চারটা আর তিনটা ঢাকনা, সাতটা, টোটাল সেভেন পিস সেট।
এই চারটা, তিনটা ঢাকনা, সাতটা। যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ঢাকার বাইরে যারা নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা গ্যাসের লাকি, মাটির চুলা, খড়ির চুলা, যে কোনো চুলা ব্যবহার করতে পারবেন।